সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী চড়ে পাহাড় টাওয়ারগুলো ভেঙে ভেঙে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও দাউদাও দাউ দাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর নকশাকে না আল্লাহ নকশাকে দিস না সুমন আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন बरी কলবসরু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিয়াল শামসু ওয়াইনা মাফার সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে ওইদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকাতেও হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেয়ামত্র এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেয়ামত্র এই ঝাঁকুনির অমা আদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দৌ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেয়ামতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনও বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিহা মালকারিয়াহা অমা আর্দ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার বেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গাম মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির বেতরে হবে ঘরে মোনামে কেন দালান ঘর পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই কেন বন্ধ দালাং ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘরে মোনা আমার কেন বন্ধ দালাং ঘর ঠিকই না এই গানের কথামালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরও লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল পৃথিবীর সব মানুষের রুহু করবে আল্লাহ বলে বেন মালাকুল মাউ আকবির নি মাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মালাকুলম বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবীব্যাপী মানুষের কোলাহল ওই যে সায় আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিনজাতি ধরো জিন্দের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবজ করে অমা খলাকুল জিন্নাওয়াল ইংসা ইল্লা লি আবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কার্ততে কার্তে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ্ব্বাই করে জেনেরাও পড়ে আমরা দেখি না এতে দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এতাশা হচ্ছে জিসমুন না রিয়ুন এতাশাক্কালু ব্যাসকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাও জিন হত্যা করতে শুরু করবেন রুহুকবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের Sardar হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই বলবেন ইয়া মালাকাল মউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাল্লি জিন মাল্লি মাছকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুল একটার পর একটা ফেরেশতার ruh কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা তাশাক্কালু বিআশকালিন মুখতালিফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিয় আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলে আর কে কে বেঁচে আছে বল বলবে মালা কেউ নাই মানুষ নাই জিনিস তাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন বাকি ইসরাফিল বাকি মি আর আমি আল্লাহ বলবে মিকাইলের কাইলের রুহু কপস করে নিয়া আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লা বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস তা তখনও আল্লাহর আরো সের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ্জের নাই আল্লা বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবর দিয়ে আমি যেই ওই ফেরেস্তার হাতে জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগই শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়ালা মাউত হে মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তানা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসিস আর আন্তাল হাইগুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুড়ি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মারলাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারই মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুইও মরবি

যে ফেরেস্তার হাতে আমাদের সবার ruh চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে লোমান আলাই ফানি ওয়া ইবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি فبأي آلاء ربكما تكذبان এই জামিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা আসারু কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় থাকে না বট গাছ আছে রাখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর দু হে পৃথিবী আই না রুকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর দু আইনা আর নাহা রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশিসিপি মিসৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নদ কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কুসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচাতো ভাইরা কোথায় নম্রুদের নমরুদের চাচাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকু লিয়ামালিল লাহিন ওয়াহিদুল কহলিমানিল মুলকু আজকে ক্ষমতা কার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতা